আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস ক্ষেতটি দেখাবো। দেখুন এখানে সম্পূর্ণ ক্ষেতটা জুড়েই ঘাস আর ঘাস, সম্পূর্ণ একদম শেষ মাথা পর্যন্ত দেখুন কীরকম ঘাস হয়েছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারগুলা। এক একটি সোপে অনেকগুলা করে ঘাস। এখানে প্রথমে এই সোপাটা দেখাই, দেখুন এখানে মনে হয় কমপক্ষে 100টির মতো ঘাস হবে। এখন এই সোপাটি, আবার পরবর্তী সোপাটি দেখুন কীরকম, এক একটি সোপে অনেকগুলো করে চারা গজায়। আপনি যদি আসলে না চাষ না করেন সেক্ষেত্রে বুঝবেন না যে এটা কীরকম হয়ে থাকে। এক একটি সোপে 80, 90, 100টি মতো। এখানে যে প্রথম যে সোপটি দেখছেন এখানেও 100টি মতো চারা হবে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। তবে চারটা খাটো হয়, অন্যান্য ঘাসের তুলনায় খাটো হয়, কিন্তু এক একটি সোপে অধিক পরিমাণ ঘাস হয়। আর জমিতে তেমন কোনো ফাঁকা জায়গা নেই, দেখুন সম্পূর্ণ অংশ এই গাছ দ্বারা ভরাট। আর যদি অন্যান্য গাছ থাকে তাহলে দেখবেন জমির ভিতরে ফাঁকা থাকে এবং নিচে শক্ত কাঠি থাকে। আর এটা সম্পূর্ণ অংশ যতটুকু হয় সম্পূর্ণ অংশ পাতা হয়। আপনাদের যদি গরু এবং ছাগল খামার শুরু করবেন ভাবছেন অথবা খামার শুরু করেছেন, ঘাসের সমস্যা, যদি ঘাসের সমস্যা হয় তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য, কারণ এটি এমন একটি গাছ যা গরু এবং ছাগলের জন্য খুবই উপকারী। যদি প্রোটিনের দিক থেকে বলেন বা ফলনের দিক থেকে বলেন, এই গাছটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এটাকে ঘাসের রাজাও বলা হয়। এই গাছটি বাংলাদেশে এখন পর্যন্ত প্রায় 3 থেকে 4 বছর মতো চাষ করা হয়েছে। আলহামদুলিল্লাহ সবাই ভালো ফলন পাচ্ছে এই স্মার্ট নেপিয়ার ঘাসটি থেকে। গরু ছাগলের খুব পছন্দের একটি ঘাস, একটি মিষ্টি জাতীয় ঘাস। আমি যদি আপনাদের একটি গাছ দেখাই কীরকম, দেখুন সম্পূর্ণ অংশ পাতা। এখানে যে গাছটা আছে সম্পূর্ণ অংশ পাতা, নরম একটি গাছ, দুই দিক থেকে পাতা গজায়, সম্পূর্ণ নরম ঘাস। গরু ছাগল খুব সহজেই খেতে পারবে এই ঘাসটা, কোনো মেশিনের প্রয়োজন হবে না এই ঘাসটার জন্য। আপনারা চাইলে এই গাছটার কাটিং চাষ করতে পারেন। তো এই গাছটার কোনো বীজ হয় না, এটা মূলত কাটিং লাগাতে হয়। কাটিং এখন কোথায় পাবেন? আমাদের কাছে কাটিং আছে এই ঘাসটির। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে অথবা আপনি সরাসরি এসে আমাদের এই ক্ষেত জমি দেখে পছন্দ হলে তারপর কাটিং নিয়ে যেতে পারেন। আর যদি দূরত্বের কারণে আসতে না পারেন তাহলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে পরিপক্ক ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই ইন্দোনেশিয়ান অথবা জারা ওয়ান যে কোনো জাতের ঘাসের কাটিং যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই হাইব্রিড জাতের যে কোনো জাতের ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো এই গাছটি দুটি কারণে আপনি চাষ করবেন, এটা হচ্ছে সম্পূর্ণ অংশ পাতা পাবেন নরম, আরেকটা হচ্ছে প্রোটিন বেশি, অল্প খাওয়ালেও কাজ করবে অধিক আপনার গরু এবং ছাগলের জন্য। 22 থেকে 25% প্রোটিন আছে, অন্যান্য গাছ থেকে কিন্তু অনেক বেশি। অন্যান্য যেই জাতগুলো আছে বাংলাদেশে তাদের থেকে সবচেয়ে উচ্চমানের প্রোটিন হচ্ছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। তো এরকম উচ্চ ফলনশীল এবং হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস যদি চাষ করতে চান তাহলে আপনাকে অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে। জলাবদ্ধ জমিতে চাষ করবেন না, উঁচু জমিতে চাষ করবেন। একবার চাষ করবেন, 4 থেকে 5 বছর আপনি এই ঘাসটি কেটে খাওয়াতে পারবেন একবার চাষ করলে। তো আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা, ঢাকা বিভাগ। যদি কাটিং নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার শেয়ার করে দিবেন, যাতে যারা খামার শুরু করবেন এই ঘাসটি চাষ করে উপকৃত হতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।